আজকের আকাশটা দেখো কি সুন্দর, ওয়েদার কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে রবিবার, এখন ঘড়িতে প্রায় এগারোটা বাজে, এখনও রান্না বসায়নি। তা ছাদে জামা কাপড় মেলতে এসছি, তার জন্য আজকে একটু রোদ উঠেছে তো দেখো ছাদ ভরা জামা কাপড়। সব আমাদের জামা কাপড় না, নিচের ঘরে ওদেরও আছে। ওরা সেই নিচ থেকে পাঁচতলায় ওঠে জামা কাপড় মেলতে। বাচ্চা কাচ্চা আছে তো অনেক জামা কাপড় হয়, তার জন্য। তা আজকে একটু রোদ দিয়েছে তো, প্রায় ছ সাত দিন পরে একটু রোদ পেলাম, তার জন্য আমাদেরও জামা কাপড় ঘরের মধ্যে মেলতে মেলতে, ছোট ঘর বুঝতেই পারছো, তার জন্য ঘরের মধ্যে মেলতে মেলতে একটু অসুবিধা হয়। আর বৃষ্টি হলে দেখো আমার ননদ কোথা থেকে গাছ টাছ খালি তুলে এনে পুঁতবে, হয় না কিন্তু জানো তো, আমাদের ওপরে যখন রোদ ওঠে, প্রচণ্ড রোদ ওঠে তো গাছ নষ্ট হয়ে যায়। হয় না বলাও ভুল, গাছে পরিচর্যা করতে হয়, আমরা অত করতেও পারি না, তা ও অত বোঝেও না, ও করে। চলো দেখাই, এদিকে একটা জবা ফুল গাছ নিয়ে এসছে, আজকে রোদ যেহেতু একটু মূর্ছে গেছে। অ্যালোভেরা গাছ অনেক আছে। চলো রান্নাটা এবার বসাই। আজ টিফিন টিফিন কিছু বানাইনি, ওই যে এই করেছিলাম কালকে খিচুড়ি বানিয়েছিলাম। এত বৃষ্টি বলে আমি আবার আমি খিচুড়ি বানালেই আবার রোদ উঠে যায় জানো তো। তা কদিন ধরেই ওর বাবা বলছিল খিচুড়ি করো খিচুড়ি করো, আমি বলছি, দূর বৃষ্টি হচ্ছে থাক, আমার আবার বৃষ্টি খুব ভালো লাগে। তা বলছে, আমি বলছি বৃষ্টি হচ্ছে থাক, আমি খিচুড়ি করলেই তো আবার রোদ উঠে যাবে। তা ঠিক তাই কালকে খিচুড়ি করেছি, কালকে বিকেল থেকে ওয়েদারটা একটু একটু ভালো। তা খিচুড়ি অনেকটা ছিল, আজকে টিফিন কিছু করিনি, ওটাই ওর বাবা খেতে চায় না, আমিও খাই খেতে চাই না বাসি খিচুড়ি। তা আজকে খেয়ে নিলাম একটু একটু করে, সবাই বৌদিদেরও একটু একটু দিলাম। আর আমি ননদ ননদ এখন পুজো দিতে বসেছে, আজকে দেরি হয়ে গেছে। গোপাল সোনাকে আজকে সকালে, রবিবার তো আজকে একটুখানি দেরি করেই ঘুম থেকে উঠেছি। তা ছেলে বাইরে খেতে গেছে বন্ধুদের সাথে, সারা সপ্তাহ তো পায় না, বন্ধুদের সাথে বাইরে টিফিন খেতে গেছে, আর আমরা ওই খিচুড়ি দিয়ে আজকে টিফিন করে নিলাম। চলো বেশ রোদ উঠেছে, চলো রান্নাটা শুরু করি এবার।
এই অ্যাঞ্জেল বুড়ো ঘুমাচ্ছে, অ্যাঞ্জেল বুড়োর আবার ভ্যাকসিন আছে। দেখো গায়ের মধ্যে আবার কি হয়েছে, লোম উঠছে, বর্ষাকাল তো প্রচুর লোম উঠছে। এগুলো আর কিছু নয়, লোম উঠে উঠে যাচ্ছে, ওই জন্য ফাঁকা ফাঁকা হয়ে গেছে বলে দেখতে বাজে লাগছে। তা একটু হলুদ দিয়ে ভাত খাওয়াবো। এই যে ননদিনী পুজো করছে আমার, এই দেখো ননদিনী পুজো করছে। এই যে সকালবেলা গোপাল সোনাকে তালের বড়া দিয়ে আজকে ব্রেকফাস্ট করিয়েছি গোপাল সোনার। তা চলো এখন পুজো, ও পুজো করুক, আমরা এদিকে রান্না বসাই। আর আজকে অনেক কাজ করেছি। এই ঠাকুরের এই যে এগুলো সব ঠাকুরের জামা কাপড় সব কিছু থাকে, মানে এখানে ওপরে ঠাকুরের বিছানা, তারপরে ওই শীতকালের সোয়েটার টোয়েটার সব কিছু এই সব প্লাস্টিকে রাখি, নাহলে ধুলো ঢুকে যায় পুরো। আর এইখানে আছে তোমার এই সেকেন্ড তাকটায় আছে এটা লক্ষ্মী ঠাকুরের জামা আর নারায়ণ ঠাকুরের জামা কাপড়। তা আর এই থার্ড তাকটায় আছে গোপাল সোনার জামা। একটার মধ্যে আছে সব সুতির জামা আর একটার মধ্যে সব তামঝাম জামা আর কি, চক্কর বকর। ওগুলো পরাই না, খুব কমই পরাই আমি, যখন খুব ঠান্ডা ঠান্ডা পড়ে তখন পরাই। আর এইটা, এইটার মধ্যে আছে, না এই ভুল করেছি, এটার মধ্যে লক্ষ্মী ঠাকুরের জামা আছে। এই নিচের তাকের ওপরেরটায় লক্ষ্মী ঠাকুরের, আর নিচের তাকটায় এখানে সব ঘন্টা কাশি এগুলোকে রাখি। এইটা দিয়ে আমি এটা, এইটা দিয়ে দেখো ঢেকে রেখেছি। নাতিটা এসে এই তাকটা খুলে সব কাশি ঘন্টা নিয়ে খেলতে শুরু করে। আর এই যে বলেছিলাম যে এটার মধ্যে লক্ষ্মীর, এটা লক্ষ্মী ঠাকুরের না, এটার মধ্যে সব বিছানা আছে ঠাকুরের। ওই সবসময় প্রত্যেক বৃহস্পতিবারে যে সব পাল্টাই না, সেই বিছানা চাদর টাদর সব এর মধ্যে আছে। তা এইটাকে এই জন্যই দেরি হয়েছে, এই তাকটাকে আজকে পুরো গুছিয়েছি তার জন্য। তারপরে খাবার দাবার সেরে এই যে এখন রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না করব বরবটি আলু ভাজা করব। আর এই যে চিকেনটা এনেছে, চিকেনটা এই যে দেখো মানে ধুয়ে একটু ভিনেগার মাখিয়ে রেখেছি। এবার কি করব দেখি কি রেসিপি বানাই। চিকেনের নানান রকম রেসিপি আমার বানাতে হয়, আমার ছেলে মানে একই রকম রেসিপি খেতে চায় না। আর চাল এদিকে ধুয়ে রেখেছি, চালটা আমি সবসময় ধুয়ে অনেকক্ষণ ভিজিয়েই রাখি।
দেখো চলে এসেছি রান্নাঘরে। আর কালকে জানো তো এগুলো পরিষ্কার করেছি, ওই যে বল আগের ভিডিও তো আমার দেখেছো, এগুলো আমি ওই দু সপ্তাহ অন্তর অন্তর ধুয়ে ফেলি, একদম গ্যাসের পাশে তো খুব তেল চিটে হয়ে যায়, একদম মশলাপাতি সমেতই ওপর থেকেই একটু ওই ভিম লিকুইড দিয়ে একটু ঘষে দিই, পরিষ্কার হয়ে যায়। তা কালকে তো রান্নার অত ঝামেলা ছিল না, একটু খিচুড়ি বানিয়েছিলাম বললাম না, তার জন্য কালকেই এগুলো ওই রান্না করতে করতেই এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তা ওগুলো ওই করতে গিয়ে আবার একটা ভুল হয়ে গেছিলো, আমি খিচুড়িতে টমেটো দিতেই ভুলে গেছি। তা এদিকে একটা কাজে ব্যস্ত থাকলে যা হয় আর কি। তা এখানে রান্না বসিয়ে দিলাম, অনেকটা দেরি হয়ে গেছে তো একটু ডাল করব, একটুখানি ডাল আর ওই যে বরবটি আলু ভাজা করব। আর ডালটায় প্রেশার কুকারেই এক ফোড়নে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল এইভাবে করে নেব। আর এইভাবে ডাল বানিয়ে দেখবে বেশ ভালো লাগে কিন্তু খেতে। আর ডালটাকে একটু ধুয়ে নিচ্ছি, প্রেশার কুকারে দুটো সিটি মারলেই তাহলেই হয়ে যাবে। আর একটু অনেকটা দেরি হয়ে গেছে বলেই এইভাবে করে নিচ্ছি তাড়াতাড়ি করে। তবে আমার জানো তো রান্না বসাতে বসাতে প্রায় বারোটা বেজেছে, তা আমার কিন্তু রান্না একটা দেড়টাও বাজেনি, রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তা আমার আবার রান্না কি বলো তো, আমি না সবসময় সব কিছু গুছিয়ে তারপরে গ্যাসটা ধরাই, তা আমার রান্নাটা হয়ে যায় তাড়াতাড়ি। তা এই কথা বলাতে একটা কথা মনে পড়ছে, আমার শাশুড়ি মাও খুব বলতো এই কথাটা জানো তো। আগে যখন আমরা একসাথে সংসারে থাকতাম, তা এটা দেখো এই টমেটো আর পেঁয়াজটা সেদ্ধ করে নিচ্ছি, চিকেনটা বানাবো একটু অন্যরকমভাবে বানাবো। এদিকে বরবটি আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। তা আমরা যখন জয়েন্ট পরিবারে ছিলাম, তা আমাদের অনেক বড় পরিবার, মানে ওরা পাঁচ ভাই, তারপরে শ্বশুর শাশুড়ি, তারপরে চার ননদ, তার মধ্যে তিন ননদের বিয়ে হয়ে গেছিলো। আর আর আমার কাছে যে ননদটা থাকে ওর বিয়ে হয়নি, তা ও ছিল। আর শ্বশুরমশাই যখন মারা গেলেন তখন শাশুড়ি মা, আর আমার বিয়ের পরে কি বলো তো, আমার বিয়ের আগে আমার শাশুড়ি মাই রান্না টান্না করতো, তা আমার বিয়ের পরে আমিই রান্না করি, মা মাকে কোনো দিনও রান্না করতে দিতাম না। আর দেখো ডালটা একটু এরম দেখতে মনে হচ্ছে, ডাল কাটা দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আগে চাটনিটা করে নিই, চাটনির কথা তো ওর বাবাকে বলাই হয়নি, তা চাটনিটা একটু সারপ্রাইজ, চাটনি দেখলে তো খুব খুশি হয় ওরা। তা এদিকে টমেটোটা দিয়ে দিলাম, একটু তেঁতুলের পাল্প দিলাম, একটু খেজুর আর কিশমিশ দিয়ে দিলাম। আমসত্ত্বটা নেই, তবে কাজু কিশমিশটা কাজু বাদামটা ছিল কিন্তু দিতে ভুলে গেছি। তা যাই হোক, ভাতটা এদিকে হয়ে গেছে, চলো নামিয়ে নিই। তা যেটা বলছিলাম ওখানে, তারপরে সেই একসাথে সংসারে যখন ছিলাম তা রান্না আমিই করতাম, শাশুড়ি মাকে আর আমার বিয়ের পরে আর ওনাকে রান্না করতে দিইনি। আমি বলতাম মা আমি রান্না করব, তোমার করতে হবে না। আর আমার রান্না করতে ভালোই লাগে, রান্নাতে আমার কোনো দিনই আলস্য ছিল না, আর আমার তাড়াতাড়ি হয়ে যায় রান্না করতে। আমি ওরকম সব কিছু তখন যখন বড় পরিবার আমাদের ছিল তখন ওই যা কেটে দিত যারা, তারপরে শাশুড়ি মা অনেক রান্না হতো, অনেক সবজি টবজি ওরা সবাই কেটে দিত, আমি রান্নাটা করতাম।
তা তারপরে যাই হোক আস্তে আস্তে যখন বড় যা বাড়ি করলো, বড় যাও চলে গেল, তারপরে আর এক দেওরেরও বিয়ে হলো, তারপরে আস্তে আস্তে আমরাও সবাই সেপারেট হয়ে গেলাম। তা একই বাড়ির মধ্যে আমার বড় যা আলাদা বাড়ি করে চলে গেছে, তা একই বাড়িতে আমরা থাকতাম। আমরা তারপরে আমি আর আর এক দেওরেরও বিয়ে হয়েছে, মানে আমার পরের যে দেওর সে তারও বিয়ে হয়েছে, সে সবাই আমরা সেপারেট হয়ে গেলাম। ওর সংসার আলাদা, আমার সংসার আলাদা। আর শাশুড়ি মা আর দুই দেওরের বিয়ে হয়নি তখন। আর এখন যে আমার কাছে যেই ননদ থাকে সেই ননদ তখন মানে একসাথে ওরা চারজনে তখন আলাদা হয়েছে। তা শাশুড়ি মার সাথে আমরা সকালে টিফিনটা একসাথেই করতাম। তা বলতাম যে মা এবার উঠি, রান্নাটা করতে হবে তাড়াতাড়ি। তা আমার শাশুড়ি মা তখন আমাকে বলতো, তুই তো বের মা, তুই তো বের মা, তুই তো গেলেই রান্না হয়ে যাইব, তোর আবার চিন্তা কিসের, হ্যাঁ তুই তো আগুনের কাছে গেলেই তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তা যাই হোক, এটা বললে হয়তো তোমরা হাসবে, তা সত্যি আমার শাশুড়ি মা এটা বলতো। তা এখনও তাই সেটা হলে না আমার ননদ বলে এখন যে বৌদি মা বলতো না তুমি তো বের মা, তুমি তো গেলেই তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তা সত্যি আমি রান্নাটা একটু তাড়াতাড়ি করে নিই, আমার কিন্তু হয়ে যায় তাড়াতাড়ি। আমার বৌদিরাও বলে তুমি খুব তাড়াতাড়ি রান্না করো। তা যাই হোক আমি সব কিছু গুছিয়ে নিয়ে বসি তো ওই জন্যই হয়তো তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। তা দেখো এদিকে চিকেনটা হয়ে গেল, দেখতেই পেলে কিছুই দিইনি, রসুন বাটা আগে দিয়েছি আর খালি ওই পেঁয়াজ টমেটো বাটা, আর কিছুই দিলাম না। একটু গরম মশলা গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এদিকে অ্যাঞ্জেল বুড়োকে খাইয়ে দিচ্ছে ননদ, ওকে বললাম তুই ভাতটা ওকে খাইয়ে দে মেখে। অ্যাঞ্জেলের শরীরটা আজকে একটু ভালো না জানো তো, একটু বমি করেছে। তা ভেবেছিলাম মাংস দেবো না দই দিয়ে দেবো, তা ভাবলাম ঠিক আছে মাংসটা গরম করা হয়ে গেছে দিয়ে দিলাম। এদিকে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিই। তা আমার আবার রান্না বান্নার পরে রান্নাঘর নিজে পরিষ্কার না করলে না আমার শান্তি লাগে না জানো তো। তা ননদ বলে যে বৌদি তুমি যাও স্নান করে নাও, আমি রান্নাঘর পরিষ্কার করে ঘরটা পুছে নেবো। আমাদের কোনো কাজের লোক নেই, আমরা নিজেরাই করে নিই। তা ও আবার কি বলো তো, এই রান্নাঘর পরিষ্কার করে ঘর দোর মুছতে গেলে অনেকটা সময় লাগিয়ে দেয়। ও একটু ধীরে ধীরে কাজ করে, তবে খুব পরিষ্কার কাজ, খুবই পরিষ্কার করে করে। তাই বলি না না তোর করতে হবে না, আমি এদিকটা গুছিয়ে যাচ্ছি, তুই তারপরে ঘরটা মুছে নিস। তো এইভাবেই মিলেমিশে কাজ করি আর কি। তা যাই হোক এদিকে দেখো সব পরিষ্কার হয়ে গেছে, একদম সাফাই হয়ে গেছে সব কিছু। খালি বেসিনে দুটো বাসন আছে, এই বাসন দুটো মেজে আর বেসিনটাকে একটু পরিষ্কার করলে আমার কাজ হয়ে যাবে। তারপরে স্নান করতে চলে যাব। তা এই যে ননদিনী আর অ্যাঞ্জেলকে দেখো খাওয়া দাওয়া করে থালায় হাত দিয়ে বসে আছে।
স্নান টান করে চলে এসছে, এখন খাওয়া দাওয়ার পালা। এবার চলো খাওয়া দাওয়া করে নিয়ে একটু স্যালাড কাটতে হবে।
কোনোদিন আর তাড়াতাড়ি খাওয়া দাওয়া করতে পারি না, খেতে খেতে সেই সাড়ে তিনটে, তিনটে সাড়ে তিনটে বেজে যায়। আর যেহেতু তিনটে বাজে, ছেলে এখনো স্নান করেনি, এই আসলো স্নান করতে ঢুকবে এখন, তারপরে খাবার। ওর বাবাকে বলছি তুমি খেতে বসে পড়ো, ওর বাবাকে আগে দিবি। চলো স্যালাডটা আগে কেটে নিই।
তা চলো স্যালাডটা কেটে নিই। ছেলেও এখন আসলো, এখন ঘড়িতে প্রায় তিনটে বাজে। আর ছেলে আসলে ওই ওর এক বন্ধু গাড়ি কিনবে, মানে বাইক কিনবে, সেই জন্য গেছিলো, তাই এখন আসলো। ছেলে ছেলে স্নান করতে গেছে। স্যালাডটা কেটেই খাবারটা, চলো তাহলে লাঞ্চ মেনুটা আজকের একটু দেখিয়ে দিই কী কী রান্না করেছি। সব তো দেখেছো, তাও আর একবার দেখিয়ে দিই। এই হলো ভাত, আর চালটা একটু নতুন বলে আজকে বড় হাঁড়িতে করেছি জানো তো, নাহলে ভাতটা ঝরঝরে থাকে না। আর এই যে চিকেনটা দেখো কতটা ঝোল কমে গেছে না। আর এই যে দেখো চাটনিটা, চাটনিটা দেখো একদম অনুষ্ঠান বাড়ির মতন হয়েছে না। এই আমসত্ত্বটা দিলে খুব ভালো হতো, আমসত্ত্বটা নেই তার জন্য দেওয়া হয়নি, যাই হোক। আর এই হলো বরবটি আলু ভাজাটা, আর এই হলো ডালটা। ডালটা খুব ভালো হয়েছিল, এইভাবে বানিয়ে দেখো। তাহলে চলো থালিটা সাজিয়ে, ওর বাবা খেতে বসে গেছে, ছেলে এখনও বসেনি। ছেলে আবার ওদিকে টিভিতে খেলা হচ্ছে, খেলা দেখছে। তা ডাকছি ওকে, তা বলে আসছি আসছি। তো ওর বাবা বসে গেছে, ওর বাবার খাবারটা আগে দিয়ে নিই, তারপরে ছেলেরটা দেবো। ছেলে তো কিছুই খায় না, ও মাংস ভাত আর কিছুই খাবে না। তা এই হলো আজকের লাঞ্চ মেনু। কেমন লাগলো থালিটা বলো, আর অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আর এই হলো চাটনি, চাটনি দেখেই তোর বাবার দিল খুশ হয়ে গেছে পুরো। চাটনি বানিয়েছো? তবে হ্যাঁ, আমের চাটনি হলে খুব ভালো হয়। আমার ছেলে আবার আমের চাটনিটা ভালো খায়, আমার জামাইও আমের চাটনি খেতে খুব ভালোবাসে, আর আমার ভাসুরও জানো তো আমের চাটনি খেতে খুব ভালোবাসতো। মানে আমি চাটনি করলে আমার বাবা, বললাম না আমার শ্বশুরবাড়িতে ওরা চাটনি খেতে খুব ভালোবাসে, তা আগে করে করে পাঠাতাম, এখন আর হয় না অত পাঠানো। তা খুব ভালো খায় আমার ভাসুর। আমি বাড়িতে ওদের বাড়িতে গেলে আমার ভাসুর বলতো চাটনি বানাও না এখন। <laughs> তা সেই হলো ব্যাপার। তা এই যে ওর বাবা খাচ্ছে। তাহলে চলো আজকের ভিডিওটা আর বড় করলাম না। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো এরকম ছোট ছোট ব্লগ নিয়ে কিংবা অনেক অনেক রেসিপি নিয়ে। সঙ্গে থেকো তোমরা, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলেই পুরো দেখতে পারবে। আজ আসি, টাটা, সবাই ভালো থেকো।